হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। তো এই দেখো, আজকে আমি এখন বিকেল পাঁচটা বাজে রুমার বাড়ি চলে এসেছি। আর আমি, রুমা আর পুতুল একসাথে একটুখানি আমরা মার্কেটিং করতে যাবো। তো আমি যাবো এই উত্তমদার গাড়িতেই যাবো একসাথে আমরা। তো চলো তোমরা দেখতে থাকো আজকে পুরো ব্লগ। তো এই দেখো বন্ধুরা, আমরা এখন একটু অশোকনগরে দাঁড়িয়েছি। রুমা আর ওই দাদু উত্তমদা একটু পাথর দেখবে, তো এখানে ওদের ঘরের পাথর লাগবে। আর এখানে ওই দেখো পুতুল হচ্ছে ভিডিও এডিট করছে, ভিডিও ছাড়বে তাই। তারপর আমরা এখান থেকে সোজা হাবড়ায় যাব। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
তারপর আমরা পৌঁছে গেলাম হাবড়ায়। তো হাবড়ায় ঢুকেই প্রথমেই আমার এই দোকানটা পড়লো, কারণ এখান থেকে আমার ফিল্টারের একটা সেট নিতে হবে। তো আমি আগে এখানে ঢুকে সেটা নিয়ে নেব।
এই কত পড়বে?
সাতশো কুড়ি টাকা, পাঁচশো নব্বই, এটা নব্বই টাকা আর এটা চল্লিশ টাকা।
এটা চল্লিশ তিরিশ ছিল, তিন পিস থাকে না?
হ্যাঁ, দু পিস করে থাকে, দু পিস করে। না না, দু দু পিস।
আগে তিরিশ টাকা ছিল।
না না, আগেও চল্লিশ টাকা ছিল।
না, আমি নিয়ে গেছি আগে, তার দু বছর আগে।
হ্যাঁ, না না, খেয়াল করে দেখেন, দু তিন বছর আগে হলেও ছিল।
হ্যাঁ, ওই সেটাই তিরিশ টাকা ছিল।
এই কি তামার গ্লাস?
হ্যাঁ।
হ্যাঁ, তামার গ্লাস।
তারপর রুমা বললো, মিতালিদি কিছু খাবে? তো পুতুল বললো, পুতুল ফুচকা খেলো, আর রুমা খেলো মিষ্টি, আর আমি খেলাম আইসক্রিম। আর গৌরাঙ্গর জন্য একটা আইসক্রিম নিয়ে নিলাম। আর আইসক্রিমটা সত্যি গরমে এত দারুণ লেগেছে না খেতে। আর খুবই গরম পড়েছিল সেদিন, সেদিন মানে এখন তো প্রত্যেক দিনই খুবই গরম পড়ছে। আর গরমের মধ্যে যদি একটু ঠান্ডা ঠান্ডা আইসক্রিম পাওয়া যায়, জীবনটা পুরো ঠান্ডা হয়ে যায়। তো আমি আইসক্রিম খেয়ে নিলাম আর রুমা মিষ্টি খেলো। খেয়ে আমরা আবার গাড়িতে উঠে পড়লাম, কারণ সন্ধে হয়ে গেছে আর ওদিকে আমরা একটু মলেও যাব। আর সব কেনাকাটা যেইটুকুই করি কমপ্লিট করতে হবে। তিনজন একসাথে গেছি আর তিনজনের প্রয়োজনীয় জিনিসগুলোই নিতে হবে। আর যে কোনো জায়গায় সবাই মিলে একসাথে গেলে সবার সব কিছু চাহিদা মেটাতে গেলেও একটু টাইম লাগে। তো যাই হোক, এর জন্য আমরা বেশিক্ষণ দাঁড়ালাম না। তারপরে আবার গাড়িতে উঠে পড়লাম, উঠে রওনা দিলাম আমরা যেখানে যাব সেই গন্তব্যস্থলের উদ্দেশ্যে। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। এই যে বন্ধুরা, অবশেষে আমরা পৌঁছে গেলাম হাবড়া সেই বিশাল মলে। তো এখানে আমরা আজকে কিছু টুকিটাকি সংসারের জিনিস কেনাকাটি করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখি ভেতরে যাই, আর যদি ভিডিও করতে দেয় যেটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। পুজোর সময় যখন এসেছিলাম না বন্ধুরা, তখন কিন্তু ভিডিও করতে দেয় না, তখন প্রচণ্ড ভিড়ও ছিল। তো এই দেখো আমরা নিজেরা কিছু কেনাকাটা করছি আর তার ফাঁকে ফাঁকে একটু ভিডিও করে নিয়েছি। পুতুল একটু টপ দেখছিল, ফুলের এই ফুলদানিগুলো না খুব সুন্দর, কিন্তু প্রাইসটা এতই বেশি ছিল যে পছন্দ হলেও না কেনা গেল না। তো যাই হোক, পুতুল আবার রেখে দিল দেখে টেকে, কারণ বলল যে অন্য জায়গায় আবার দেখবো কেমন দাম আছে। সত্যি ফুলদানিগুলো দেখে না একদম মন ভরে গেল। তো যাই হোক, আমিও একটু ভিডিও করে নিলাম তোমাদের সাথে শেয়ার করতে। তোমাদের যদি কারোর পছন্দ হয়ে থাকে এখান থেকে, তো তোমরা এখানে এসে দেখতে পারো। আর আমরা তার মধ্যেই আবার টুকিটাকি জিনিস কিনছি। আর এখানে দেখো একটা পর্দার স্টল। তো এই পর্দাগুলো না খুব মডেল পর্দা, একদম সুন্দর ডিজাইন, কালারগুলো খুব সুন্দর। আর স্টলে না অনেক কিছু মানে স্টক আছে পর্দাটা এখন দেখলাম। তো পর্দাগুলো আমাদের খুবই পছন্দ হয়েছে, কিন্তু আজকে আমরা পর্দা নেব না, তবু একটু ভিডিও করে নিলাম যাতে কোনো বন্ধু যদি প্রয়োজন হয় তো ওরা এখানে এসে নিতে পারে। তো টুকিটাকি জিনিস আমাদের মোটামুটি কেনা হয়ে গেছে। আর এই দেখো গৌরাঙ্গর হাতে আমরা বাস্কেটটা দিয়ে দিয়েছি, ও এটা নিয়ে এগিয়ে যাচ্ছে আর রুমা আগে চলে গেছে।
তো এই দেখো মোটামুটি আমাদের কেনা সব কমপ্লিট হয়ে গেছে। আর এবার যাব ওখানে কাউন্টারে বিল করতে। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আর তোমাদের সবই দেখাবো কি কি কিনলাম। গৌরাঙ্গর হাতে বাস্কেটটা দিয়ে দিয়েছি, ও নিয়ে যাচ্ছে।
তারপরে এই দেখো আমরা ক্যাশ কাউন্টারের সামনে চলে আসলাম। আর এখানে এতটাই ভিড়, এখানে তো আবার দশটার আগেই বন্ধ করে দেয়। তো যাই হোক, আমাদের আটটা মতো বাজে। তো আমরা এই দেখো লাইন দিয়েছি, গৌরাঙ্গ একটা লাইনে দাঁড়িয়েছে আর আমি একটা লাইনে দাঁড়িয়েছি। তো যাই হোক, দেখা যাক কার আগে হয়। তারপর আমরা এখান থেকে আবার বেরিয়ে যাব হাবড়ায়। হাবড়ায় কিছু দরকার আছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
তো বন্ধুরা আমাদের সবকিছু এই দেখো সব কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে।
জীবনেও খাইনি।
আর এই যে
আর কি কি কিনেছ?
সেটা পরে গিয়ে দেখাবো।
এই তোমার মতো ফোন কিনলে আমার ভালো হতো, কি সুন্দর লাগছে দেখতে।
ও এখন পান খাচ্ছে ঠোঁট লাল করবে বলে। তো এই দেখো
এই যে
মাথা যখন ঘুরাবে না তখন বুঝতে পারবে।
গৌরাঙ্গ দিচ্ছে।
তো চলো বন্ধুরা এবার বাড়ি যাওয়া যাক। তো এই দেখো বন্ধুরা হাবড়া থেকে কি কেনাকাটা করেছি তোমাদের সাথে শেয়ার করবো বলেছিলাম। তো এই দেখো বেশি কিছু কিনিনি, তো যেটুকু কিনেছি সেইটুকুই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো চলো প্রথম থেকে একটা একটা করে দেখাই। এটা একটা পাপোশ কিনেছি বাথরুমের জন্য, বাথসোপ। এটা খুবই সুন্দর, একদম জলটা পড়লে চারিদিকে ছড়াবেও না, জলটা একদম পুরো টেনে নেবে। আর একটা রুটি ছাঁকনি কিনেছি, এটা সব কিছু পোড়াতেও খুবই ভালো হবে, এটা আমার একটা কাজের জিনিস, খুব দরকার ছিল আমার। আর এটা হচ্ছে একটা ফোড়ন দেওয়ার জন্য খুব ভালো জিনিস, এটাও আমার খুব দরকার ছিল। যে কটা জিনিস কিনেছি সব কটাই দরকারি। আর এই একটা ফাইবারের ওপর একটা বাটি কিনেছি। আর একটা ছাতা নিয়েছি, এটা ছেলের জন্য, এটা হাবড়া থেকেই নিয়েছি। আর এই একটা দেখো সবজি তরকারি ঢেলে রাখার জন্য একটা প্লেট টাইপের।
আর এগুলো হচ্ছে আমার একটা কেন্টের ফিল্টার আছে, তো সেইটার জন্য এটা দেড় বছর অন্তর অন্তর পাল্টাতে হয়। এই একটা সেট কিনে নিলে আমার আবার দেড় বছর জল খুব ভালো সার্ভিস দেবে। আমি কেনা জল খেতে পারি না, তো এই ফিল্টারটা কিনেছি অন্তত দশ থেকে বারো বছর হয়ে গেছে, খুব ভালো। তো এই কার্বন নেট আর এই ফিল্টারের এটা যদি লাগিয়ে দিই আমার দেড় থেকে দু বছর আবার ভালোভাবে চলে যাবে। এটা মাসে মাসে পরিষ্কার করতে হয়, তো এইভাবে আমরা তোমাদের দাদাভাই পরিষ্কার করে দেয়, আর আমিও মাঝে মাঝে যখন পারি তখন করি। তো এইভাবেই এটা খুব ভালো জল সার্ভিস দেয়, জলটাও খুবই ভালো। তো এই দেখো আপাতত এই জিনিসগুলোই কিনেছি, আর বেশি কিছু কিনিনি। আর তিন বান্ধবী মিলে যেহেতু গেছি খুব আনন্দ করেছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কিন্তু জানিও। আজকে এই পর্যন্ত রাখলাম, টাটা।